ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই যখন বিয়ের ইচ্ছে করলেন তখন তার চাচিকে বললেন, অমুকের বাড়িতে দুজন বিবাহযোগ্য মেয়ে আছে, আপনি গিয়ে তাদের দেখে আসুন এবং আমাকে তাদের সম্পর্কে জানান। মেয়ে দুটিকে দেখে আসার পর চাচি এসে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির কাছে তাদের বর্ণনা দিলেন। বাড়ির ছোট মেয়ের ব্যাপারে তিনি অনেক প্রশংসা করলেন, তার ফর্সা চেহারা, টানা টানা চোখ, দীঘল চুলের বিবরণ দিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বড় মেয়েটির ব্যাপারে জিজ্ঞেস করলেন, কিন্তু বড় মেয়েটির ব্যাপারে তার চাচি অনেকটাই তাচ্ছিল্যের সঙ্গে কথা বললেন। তার চুল, তার উচ্চতা ও চোখের বিভিন্ন ত্রুটি তুলে ধরলেন। উভয় মেয়ের বর্ণনা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল তাদের দিনদারির ব্যাপারে জানতে চাইলেন। তখন চাচি বললেন, বড় মেয়েটি অসুন্দর হলেও দিনদারির দিক থেকে ছোট মেয়ের তুলনায় বেশ এগিয়ে। এ কথা শুনে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, তাহলে আমি বড় মেয়েটিকেই বিয়ে করব। সৌন্দর্যের উপর দিনদারিকে প্রাধান্য দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বড় মেয়েটিকে বিয়ে করলেন। বিয়ের প্রায় ৩০ বছর পর একদিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির স্ত্রী মারা গেলেন। স্ত্রীর দাফনের সময় তিনি বললেন, হে উম্মে আব্দুল্লাহ, মহান আল্লাহ আপনার কবর শান্তিময় রাখুন। দীর্ঘ ৩০ বছরের বৈবাহিক জীবনে আমাদের মধ্যে একবারও কোনো ঝগড়া বিবাদ হয়নি। একথা শুনে তার এক ছাত্র অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? জবাবে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি বললেন, হ্যাঁ, তা সম্ভব হয়েছে। যখন আমি রাগ করতাম আমার স্ত্রী তখন চুপ থাকতেন, আর যখন আমার স্ত্রী রাগ করতেন তখন আমি চুপ থাকতাম। তাই আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া বিবাদ হয়নি। চমৎকার এই ঘটনা থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি, তা হলো আমাদের প্রত্যেকেরই পারিবারিক জীবনে ঝগড়া বিবাদ হয়। আমরা কিন্তু ঝগড়া বিবাদ থেকে এভাবে মুক্ত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ঝগড়া বিবাদ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আমিন।